মানব ইতিহাসের পাতায় আসহাবে কাহাফের ঘটনা এমন একটি অলৌকিক কাহিনী যা মানুষকে ইমানের প্রতি অবিচল থাকার শিক্ষা দেয়। এটি এমন কয়েকজন ইমানদার যুবকের গল্প যারা দুনিয়ার সব ভয়, নির্যাতন এবং অত্যাচারকে উপেক্ষা করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টিকে জীবনের সর্বোচ্চ লক্ষ্য হিসেবে গ্রহণ করেছিলেন। তাদের হৃদয় এক অটল বিশ্বাসে ভরপুর ছিল, আর সেই বিশ্বাসের শক্তিতেই তারা এক অত্যাচারী রাজার সামনে সত্য কথা বলার সাহস করেছিলেন। শহরের রাজা ছিলেন নিষ্ঠুর এবং এক ঈশ্বরের উপাসনাকে তিনি ঘৃণা করতেন। তিনি মানুষকে জোর করে মূর্তির পূজা করতে বাধ্য করতেন এবং যে কেউ তার আদেশ অমান্য করত তাকে কঠোর শাস্তির মুখোমুখি হতে হতো। সেই সময় কয়েকজন সৎ চরিত্রের যুবক বুঝতে পারেন যে তারা যদি সত্যের পথে চলতে চান, তবে এই রাজ্যের নিষ্ঠুরতা থেকে নিজেদের রক্ষা করতে হবে। তারা আল্লাহর প্রতি অটল ভরসা রেখে শহর থেকে বের হয়ে পাহাড়ের নির্জন স্থানে একটি গুহায় আশ্রয় নেন। গুহায় পৌঁছে তাদের চোখে ছিল ভবিষ্যতের অনিশ্চয়তা, কিন্তু হৃদয়ের গভীরে ছিল শান্তির এক অদ্ভুত অনুভূতি। তারা আল্লাহর কাছে আবেদন করে বলেছিলেন, হে আমাদের প্রতিপালক, আমাদের প্রতি রহমত বর্ষণ করুন এবং সঠিক পথ প্রদর্শন করুন। আল্লাহ তাদের সেই দোয়া কবুল করেন এবং তাদের উপর বর্ষিত হয় মানব ইতিহাসের এক অভূতপূর্ব মুজিয়া। আল্লাহ তাদেরকে দীর্ঘ গভীর নিদ্রায় নিমজ্জিত করেন, আর সেই নিদ্রার সময়কাল ছিল 300 বছর এবং অতিরিক্ত 9 বছর। পৃথিবী বদলে যায়, মানুষ বদলে যায়, রাজা বদলে যায়, কিন্তু তারা রয়ে যান আল্লাহর অদ্ভুত রহমতের ছায়াতে। গুহার বাইরে তীব্র রোদ আর ঝড় বয়ে গেলেও আল্লাহর হুকুমে রোদ তাদের দেহে না লাগত। তাদের দেহ ডান পাশ থেকে বাম পাশে ঘুরিয়ে দেওয়া হতো, যাতে তাদের দেহের কোনো ক্ষতি না হয়। এমনকি তাদের কুকুরটি গুহার মুখে পাহারা দিত, যেন কেউ ভুলেও তাদের ক্ষতি করতে না পারে। এভাবে তারা 300 বছরেরও বেশি সময় ধরে আল্লাহর সুরক্ষায় নিরাপদে ঘুমিয়ে থাকেন। যখন তারা জাগলেন, তারা মনে করলেন হয়তো মাত্র একটি দিন বা আধা দিন কেটেছে। তাদের কেউ একজন যখন খাবার ক্রয়ের জন্য শহরের দিকে গেলেন, তখন তিনি দেখলেন শহর সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। মানুষ এখন এক আল্লাহর উপাসনা করে, অত্যাচারী রাজা আর বেঁচে নেই। মানুষ তার হাতে থাকা পুরনো মুদ্রা দেখে বিস্মিত হয়ে বুঝতে পারে।